আমাদের মুসলমানদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুযোগ দিয়েছেন। একজন মুসলমান নর এবং নারী কিভাবে জীবনযাপন করবে তার সিস্টেম বলে দিয়েছেন। এখন আমরা আমাদের মতো চলতে থাকলে, আমাদের মতো জীবন চালাইতে থাকলে চলতে পারবো, যতদিন হায়াত আছে থাকতে পারবো। কিন্তু আল্লাহ তাআলার কাছে যখন পাড়ি জমাবো, তিনি আমাদেরকে তখন ধরবেন, প্রত্যেকটা বিষয়েই জিজ্ঞাসাবাদ করবেন। আমাদের হাত, আমাদের পা, আমাদের চোখ, আমাদের ঠোঁট, সমস্ত বিষয়গুলো সাক্ষী দিবে আমাদের কলিজা। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। ইন্না নিশ্চয়ই, আল্লাযীনা আমানু ইমানদার হওয়া একটা গুণ, আল্লাহ প্রদত্ত গুণ। গুণ অর্জন করতে পারলে আল্লাহ তাআলার প্রিয় হওয়া যায়। ইমানদার হওয়া একটা বড় গুণ। আরেকটা গুণের কথা আল্লাহ তাআলা এখানে বলছেন, ওয়া আমিলুস সলিহাত, সৎকর্মশীল। অসৎ কাজ করব না, সৎ কাজ যেগুলো আছে সেগুলো করব। অর্থাৎ আমি ইমানদার হব এবং সৎ কাজ করব, আল্লাহ তাআলার হুকুমগুলো মানব, অন্যায় কোনো কাজের সাথে জড়িত হব না। আল্লাহ তাআলা বলছে নামাজ পড়ার কথা, নামাজ পড়ব। আল্লাহ তাআলা বলছে হারাম কাজ, হারাম যত সম্পর্ক, হারাম যত খাবার খাদ্য, এই সমস্ত বিষয় থেকে দূরে থাকবো। মোট কথা আল্লাহ তাআলা যেগুলো বলছেন সেগুলো করব, আল্লাহ তাআলা যেগুলো ছাড়তে বলছেন সেগুলো ছাড়বো। যদি এমন হয় তাহলে ওয়ামিলুস সলিহাতের উপরে আমরা ঠিক থাকতে পারলাম। তো দুইটা গুণ, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যদি দুইটা গুণ আমরা অর্জন করতে পারি তাহলে আমাদের জন্য জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এমন জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন রেডি রাখছেন, জান্নাত প্রস্তুত রাখছেন। শুধু দুনিয়া থেকে জান্নাত এরকম, জান্নাত এরকম, জান্নাতে এটা পাবো, জান্নাতে সেটা পাবো, এটা আমরা দুনিয়ার দৃষ্টিতে দুনিয়ার জিনিস দেখে দেখে উত্তমটা বলতে পারি, এর থেকে উত্তম, কিন্তু এর থেকে উত্তম এটা কোন পর্যায়ের সেটা আমাদের কল্পনায় আসবে না। তো ইমানদার মুমিন মুসলমানদের উচিত যে কোনো সময়ই হোক নামাজ যাতে করে আমার বাদ পড়ে না যায়, যে কোনো হালাতেই হোক। আমি মুসলমান, আমার মূল কাজ সলাত। অথচ বর্তমান পৃথিবীতে নামাজের কথার আহ্বান বেশি করা হয়, সব থেকে বেশি যে নামাজ পড়ো। আল্লাহ তাআলা 84 জায়গার মধ্যে বলছেন, তাহলে নামাজের কথা আল্লাহ তাআলা এতবার বললেন, ওলামায়ে কেরামগণ প্রত্যেকটা ওয়াজ নসিহত, প্রত্যেকটা দ্বীনি মজলিস, সব জায়গাতেই নামাজের কথা সব থেকে বেশি বলা হয়। আর মানুষ কি করে? সব থেকে বেশি নামাজকেই অবহেলা করে। আর নামাজটা বাদ দেওয়ার কোনো সুরত আছে কিনা, কোনো অজুহাত দাঁড় করানো যায় কিনা? মসজিদের ইমাম সাহেব হোক, কোনো পাঞ্জেগানা মুসল্লি হোক, কোনো নামাজি ভাই হোক, যখন তার কাছে যায়, সে তখন লুঙ্গি ভালো না, প্যান্ট ভালো না, শরীর ভালো না, গোসল করি নাই, বিভিন্ন অজুহাত, শারীরিক অসুস্থতা, শরীর দুর্বল, জ্বর আসছে, ভালো লাগতেছে না, বিভিন্ন কথা সামনে পেশ করে। কেন? নামাজ থেকে যাতে করে দূরে থাকা যায়। অথচ একজন নামাজি বান্দা আল্লাহ তাআলার কত প্রিয়, কত প্রিয়। কেন প্রিয়? যে আল্লাহ তাআলার হুকুম সে পালন করতেছে। একটা কুকুর, সাধারণত একটা কুকুর আমাদের গ্রামগঞ্জে শহরে যেখানেই যাবেন অলিতে গলিতে কুকুরে ভরপুর, পৃথিবীর সবথেকে নিকৃষ্টতম প্রাণী, সেই প্রাণী কুকুর, সেও বলে হে আল্লাহ, প্রতিদিন সকালবেলা আমি যখন উঠি যাতে করে কোনো বেনামাজির চেহারা আমাকে দেখতে না হয়, কোনো বেনামাজির চেহারা যাতে করে আমাকে দেখতে না হয়। একটা কুকুরও এটা বলে। আর মানুষ হইলাম শ্রেষ্ঠতম আশরাফুল মাখলুকাত, সব থেকে সুন্দর সৃষ্টি আল্লাহ তাআলার, তারপরেও আমরা আল্লাহকে ভুলে নিজের মন মতো জিন্দেগি করি।